প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বলে আসছি প্রিয় দর্শক যে জালিমরা কখনো কবরে গিয়েও শান্তি পাবে না, কিন্তু দুনিয়াতেও কিন্তু তারা শান্তি পায় না। এই যে পুলিশের আইজিপি ছিলেন মামুন, তার আজকে 43 দিনের রিমান্ড হয়েছে। একজন মানুষের যদি 43 দিন মানে দেড় মাসের রিমান্ড হয়েছে একদিনে একই সাথে, তার আগেও তার রিমান্ড ছিল, আজকে 43 দিনের নতুন করে তার রিমান্ড হয়েছে। সে যে কত বড় জালিম আর কত বড় জুলুম মানুষের উপরে করেছে, তার শাস্তি দুনিয়াতেই সে পাচ্ছে। আমি আজকে মানবজমিন পত্রিকা থেকে হেডলাইনটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে গুলিতে ৮ জন নিহতের ঘটনায় দায়ের করা পৃথক ৮ হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ৪৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ৪৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রিয় দর্শক, আমি আরেকটা তার পার্সোনাল কথা বলে রাখি। তার একটা ডিজেবল বাচ্চা আছে, তার একটা সন্তান আছে, যেটা মানে আমাদের মতো স্বাভাবিক নয়, সাধারণ মানুষের মতো স্বাভাবিক নয়। সেই ডিজেবল বাচ্চাটা নিয়ে তার ওয়াইফ বর্তমানে কিভাবে দিন কাটাচ্ছেন। প্রিয় দর্শক, অপরাধ মানুষ করে, কিন্তু আল্লাহ তার ঘরে একটা ডিজেবল বাচ্চা দিয়েছে। এই ডিজেবল বাচ্চাটা দেওয়ার পরেও সে কিন্তু একবার আইজিপি শেষ করে আবার কন্ট্রাক্টকে এক্সট্রা আবার ২ বছরের জন্য সে আইজিপি হয়েছিলেন। তার আগে কিন্তু সে র্যাবের পরিচালক হয়েছেন। প্রিয় দর্শক, র্যাবের পরিচালক থাকতেই তাকে কিন্তু আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। এরপরেও বারবার সে পুলিশের অতিরিক্ত লোভে, অতিরিক্ত লোভে যে মানুষ ধ্বংস হয়, এটার উদাহরণ এই আব্দুল্লাহ। তার ঘরে একটা ডিসেবল বাচ্চা ছিল, সে বাচ্চাটাকে নিয়ে পৃথিবীর একটা ভালো দেশে তার ওয়াইফকে নিয়ে সে কিন্তু চলে আসতে পারতেন। এসে অন্তত বাচ্চাটার চিকিৎসা সেবা যেভাবে ইউকেতে দেয় বা উন্নত দেশগুলোতে দেয়, সেভাবে কিন্তু বাংলাদেশে দেয় না। এবং তাদের জন্য লেখাপড়া থেকে শুরু করে সব ধরনের সুবিধা এই সমস্ত ফার্স্ট ওয়ার্ল্ডে আছে। ডিজেবল বাচ্চা একটা ঘরে থাকলে তার মাকে তার দেখাশোনার জন্য ফুল বেতনের চাকরি দেয় সরকার। শুধুমাত্র নিজের ছেলেকে দেখবে আর মা সরকার থেকে ফুল বেতন পাবে, নিজের ছেলেকে দেখাশোনা করে। বাংলাদেশে তো এগুলো কল্পনাই করা যায় না। তাছাড়া এই বাচ্চাটার স্কুলে নেওয়ার জন্য প্রয়োজনে প্রাইভেট ট্যাক্সি দেয় সরকার, ট্যাক্সি দিয়া যাবে আসবে, সব পে করবে সরকার। এত বেশি ফেসিলিটি এই ডিজেবল বাচ্চাদেরকে ইউরোপ, আমেরিকা সহ উন্নত দেশগুলা দিয়ে রেখেছে। তার ঘরে একটা ডিজেবল বাচ্চা থাকার পরেও একবার সে ছিলেন গুড, একবার সে পুলিশের আইজিপি হয়েছেন, তার সর্বোচ্চ পুলিশের মর্যাদা পেয়েছেন। তারপরে কন্ট্রাক্টে 2 বছরে যাওয়ার পরে কিন্তু অল্প কয়েক মাস পরেই কিন্তু হাসিনা পালিয়ে যা, এবং সে নাকি হতভম্ব হয়ে তার অফিসের টেলিভিশনের স্ক্রিনে তাকিয়ে তাকিয়ে দেখতেছে হাসিনা হেলিকপ্টারে উড়ে যাচ্ছে। তখন পাশের জনকে সে বলছে, আপা চলে যাচ্ছে, একবার বলে গেল না আমাকে। সে কোন আপার পিছনে নিজের জীবনকে দিল, আর সেই আপা পালিয়ে যাচ্ছে, তাকে বলে গেল না। আর তাকে দিয়ে সেই পুলিশের হেলিকপ্টার দিয়ে আমাদের প্রায় ১৫০০ ছাত্র জনতাকে হত্যা করলো। আজকে ১৫০০ ছাত্র জনতার হত্যার জন্য হাসিনা যদি ১ নাম্বার আসামি হয়, সে কিন্তু ২ নাম্বার আসামি, কারণ সে ছিলেন পুলিশের প্রধান। আর আমরা সবচাইতে বেশি নিহত হয়েছি পুলিশের গুলিতে। তাই সেই কারণে এই পুলিশ বাহিনীর আজকে দায়িত্ব নিয়ে সে দুকে দুকে মরবে যে ১.৫ মাসের নতুন করে ৪৩ দিনের তার রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় হবে, আমরা যারা রাজনীতি পছন্দ করি, রাজনীতি করি, আমি নিজে ব্যক্তিগতভাবে রাজনীতি না করলেও আপনারা যারা আমাকে পছন্দ করেন আপনারা সবাই রাজনীতি করেন। এর মধ্যে আমি জানি যে বেশিরভাগ মানুষ আপনারা বিএনপি আর জামাতের রাজনীতি করেন। আপনারা যারা বিএনপি জামাতের রাজনীতি করেন, আগামী দিনগুলোতে সরকারে আপনারা আসবেন, কিন্তু আপনারাও সাবধান থাকবেন। কোনো ধরনের অপরাধ দুনিয়ায় এমন করবেন না যে অপরাধের শাস্তি যখন আপনি পাবেন আপনার পরিবারকেও কাঁদাবেন। আপনি নিজে কিন্তু একা কাঁদছেন না। এখন আবদুল্লাহর পরিবার, তার সন্তানদের অবস্থা, তার ওয়াইফের অবস্থাটা একবার চিন্তা করেন যে তার একটা ডিজেবল বাচ্চা মানে নিয়ে এই নারীটা কত অসহায় অবস্থা তার দিন কাটবে, এবং ভালো কোনো আত্মীয় স্বজনও তো তার পাশে আসবে না। এখন কেউ তাকে পরিচয় দিতে চাবে না, এখন তাকে কেউ মানে বিভিন্ন ধরনের সহযোগিতা আগে ক্ষমতা থাকতে যা দিয়েছিল তার ধারে কাছেও এখন কেউ আসবে না। দূর দূর করবে, ঘৃণা ছড়াবে, বলবে তোমার মতন আত্মীয় স্বজন আমার দরকার নাই। এটাই কিন্তু পৃথিবীতে হয়ে থাকে এবং সব জায়গায় হয়েছে ইতিমধ্যে। প্রিয় দর্শক, সেখান থেকে যদি আমরা ৫৩ বছরের বাংলাদেশের জনগণ না শিখতে পারি, না বুঝতে পারি, তাহলে আগামীকালও যারা রাষ্ট্রীয় ক্ষমতা যাবেন তাদের জন্য কিন্তু ৫ বছর, ১০ বছর, কারো জন্য ১৫ বছর পরে এই ধরনের খারাপ কিছু অপেক্ষা করবে। কারণ ১৫.৫ বছর পরে আওয়ামী লীগ ভাবতে পারে নাই না বলে পালিয়ে যেতে হবে দেশ থেকে, এবং তার লেসপেন্সার যারা পুলিশ, র্যাব, যেখান থেকে যারা যারা ছিলেন আওয়ামী লীগের বুদ্ধিজীবী থেকে শুরু করে যারা এখন প্রতিদিন আমরা দেখছি ৫ জন থেকে 10 জন পর্যন্ত টপ লেভেলের লোক গ্রেফতার হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো এমপি, মন্ত্রী বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার হচ্ছে। তারা কি বুঝতে পেরেছিল যে হাসিনা তাদেরকে না বলে ফেলে দিয়ে এভাবে পালিয়ে যাবে? এভাবে পালিয়ে যেতে পারে কোনো দলের প্রধান? এটা বাংলাদেশেই পারে একমাত্র। পৃথিবীর আর কোনো দেশে 300 সংসদ সদস্য, এই 50-60 জন মন্ত্রী একসাথে পালিয়ে যাওয়ার ইতিহাস পৃথিবীর মানচিত্রে কোনো দেশে নাই। অপরদিকে পুলিশ পালিয়ে যা, আবার পুলিশ বলে আমাদের নিরাপত্তা দিবে কে? এই কথা পৃথিবীর ইতিহাসে নাই যে পুলিশ চা জনগণের কাছে নিরাপত্তা, পুলিশ চা সেনাবাহিনীর কাছে নিরাপত্তা, পুলিশ চা সরকারের কাছে নিরাপত্তা। যেই পুলিশের নিরাপত্তায় থাকবে দেশের 18 কোটি মানুষ, সেই পুলিশ 18 কোটি মানুষের কাছে চাচ্ছে তাদের জানের নিরাপত্তা। তাহলে অপরাধটা তারা কই কি পরিমাণ করেছিল? আজকে হয়তোবা পুলিশের মধ্যে অনেকেরই চেহারা সুরত আমরা দেখছি যে তাদের আর আগের মতন নাই। তারা অনুশোচনায় ভুগছে, তারা হাসিনাকে পেলে টেনে হিঁচড়ে একেবারে মেরে ফেলবে তারা, কারণ তারা যত অপরাধ করেছে সবগুলা হাসিনার কুকীর্তিরই মানে তারা কিন্তু মাসুল দিচ্ছে। কেউ কেউ হাসিনাকে সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়েছে, আবার হাসিনার চাপে, হাসিনার চাকরিতে, হাসিনাকে আপা আপা করতে করতে কেউ অপরাধ যত করছে হাসিনা তত পুরস্কার দিয়েছে, যত অপরাধ তত বেশি পুরস্কার, পুরস্কার পেতে পেতে আজকে এই অবস্থা পুলিশ, আমলা, এমপি, মন্ত্রী সবার মাঝে। এখন সবাই খেপে গিয়েছে হাসিনার জন্য। মানে তারা মুখে না বললেও তারা সুযোগ পেলে কিন্তু তারাই হাসিনাকে শেষ করে ফেলবে এবং হাসিনার পরিবারের কাউকে পেলে তারাই কিন্তু শেষ করে ফেলবে। তাই হাসিনার পরিবারের কেউ বাংলাদেশে আগামী 50 বছর ঢুকবে বলে আমি বিশ্বাস করি না। আমার এই বিশ্লেষণে আপনাদের পক্ষে বিপক্ষে মত থাকবে, কমেন্টস করে লিখবেন। আমি আপনাদের কমেন্টস পড়ে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। KTV 24-কে সাবস্ক্রাইব করে পরিবার পরিজন নিয়ে আমাদের অনুষ্ঠান দেখুন, এই আশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।